আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা অবগত আছেন, ইতিমধ্যে অবগত হয়েছেন, বহুত আলোচিত একটি ঘটনা যে আমাদের হৃদয়কে মর্মাহত করে। আমরা অত্যন্ত ব্যাকুল এখনও। যে বিষয়টা হলো, যিনি এখন দাঁড়িয়ে আছেন আমার ক্যামেরার সামনে, আপনারা সবাই তাহলে ওনাকে চেনেন, চাটখিল মানুষ চেনেন না এমন কেউ নেই। উনি হলেন চাটখিল কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত মুয়াজ্জিন হাফেজ বেলাল সাহেব। উনার স্নেহের ধন, স্নেহের ছেলেটা আজ থেকে 11 দিন পূর্বে চাটখিল সদরঘাট থেকে, ঢাকা সদরঘাট থেকে হারিয়ে যায়, নিখোঁজ হয়ে যায়। এ বিষয় নিয়ে বিভিন্ন মিডিয়াতে, ফেসবুক মিডিয়াতে শুরু করে এনটিভিতে পর্যন্ত নিউজ প্রচার হয়েছে, এখন তো পাই নাই। এখন ওনার বক্তব্যটা আমি শুনবো। আসসালামু আলাইকুম বেলাল মুয়াজ্জিন সাহেব, বলেন আপনার সমস্যা, আপনার বাচ্চাটাকে আপনি কীভাবে হারিয়েছেন, কী করছেন এই পর্যন্ত?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ বেলাল হোসেন, এই মসজিদে দীর্ঘ 23 বছর যাবৎ খেদমত করে আসছি। আমার ছেলে মোহাম্মদ আশরাফুস সালেহিন গত 11 তারিখ রোজ শুক্রবার ঢাকা লঞ্চ সদরঘাট লঞ্চ ঘাট থেকে হারিয়ে গেছে।
সদরঘাট থেকে? বাড়ি আসার পথে নাকি?
বাড়ি আসার পথে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, বাড়ি আসবে, এই সময় আর কি লঞ্চ ঘাটে উনি আমার জামাই রেখে গেছে আসার জন্যে। তো জামাইয়ের ব্যস্ততার কারণে জামাই ওকে রেখে চলে গেছে, ওরে বলছে যে উঠে আসার জন্যে। যাই হোক, এরপর থেকে এই পর্যন্ত তার কোনো সন্ধান পাইনি। এই ব্যাপারে আমরা ঢাকা সূত্রাপুর থানায় একটি জিডি করেছি।
জিডি করেছেন?
হ্যাঁ, জি। তারপরে আমরা এনটিভি, ওনারা আমাদের থেকে সাক্ষাৎকার নিয়েছে।
বিভিন্ন ফেসবুক মাধ্যমে গেছে।
দেওয়া হয়েছে। তো আমি আকুল আবেদন করব, আমার ছেলে মোহাম্মদ আশরাফুস সালেহিনকে যে কেউ যেখানে দেখেন, যেখানে পান, তার ছবিসহ দেওয়া আছে, আমার ছবিসহ দেওয়া আছে, নাম্বার আছে। হ্যাঁ, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি তাকে
অবশ্যই আপনি কাঁদবেন না, সব কিছু আল্লাহ নিয়ন্ত্রণ করে। আপনি একজন আলেম মানুষ, আপনি একজন এখানে আছেন, আপনি মুয়াজ্জিনরা আল্লাহর খুব প্রিয় বান্দা এই জন্য হয়, কারণ আল্লাহর ডাক সবসময় মুয়াজ্জিনরাই দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ আজান মুয়াজ্জিনের সামনে দেয়। আমরা তো পাই বান্দা, আপনি কিন্তু কাঁদবেন না, আল্লাহ ভরসা রাখেন, অবশ্যই আল্লাহ এটা ব্যবস্থা করে দেবে। দর্শকবৃন্দ, আপনারা ইতিমধ্যে জেনেছেন ওনার বক্তব্য, উনি কান্দা যদি ঘন্টা আর কি বলতে পারতেছেন না। তো ছেলেটা বাড়ি আসার পথে হারিয়ে যায় 9 দিন। একটা ছেলেহারা একজন বাবার কী কষ্ট বেদনা সেটা বাবাই জানে, আর তার মার কী কষ্ট তার বেদনা, তার মা, সে একজন মায়ের বেদনা কষ্ট তার চেয়ে আরও বেশি। আমরা আশা করব এই ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পাচ্ছেন উনি কাঁদতেছেন ওনার ছেলের জন্য।
যদি কেউ কোনো সহৃদয়বান ব্যক্তি বাংলাদেশে যেখানে পেয়ে থাকেন, অবশ্যই আমি মোবাইল নাম্বার দেবো, ওনার নাম্বার যোগাযোগ করবেন তাৎক্ষণিকভাবে। এবং ঢাকা সূত্র থানায় একটা জিডি করা, মামলা করা আছে সদরঘাট থেকে, ঢাকা সদরঘাট থেকে হারিয়েছে গত 11 তারিখে, চলতি মাসের 11 তারিখে। এখন পর্যন্ত 9 দিন পর্যন্ত উনি ছেলে কোনো পান নাই। এবার যে উনি খুব মর্মাহত, চাটখিলবাসী মর্মাহত। এই মসজিদে দীর্ঘদিন, আজ প্রায় 27 বছর উনি মুয়াজ্জিনি করেন, আজান দিচ্ছেন, পাঁচ ওয়াক্ত নামাজ আজান দিচ্ছে, আজান দেন, মানুষকে নামাজে আহ্বান করেন, আল্লাহ ডাকে, আল্লাহর দিনে আহ্বান করেন। আমরা আশা করবো অবশ্যই মহান আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করে দেবেন, একটা সমাধান করে দেবেন। তার সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনী আছে, বিভিন্ন সূত্র আছেন, বিভিন্ন রকমের ওয়ে আছে, বিভিন্ন রকমের চ্যানেল আছেন, বিভিন্ন রকমের মাধ্যম আছেন, যারা বিষয়টাকে তদারকি করবেন, দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। অবশ্যই হাফেজ বেলাল সাহেবের, মুয়াজ্জিন সাহেবের ছেলেটাকে সন্ধান পাওয়ার জন্য, সালেহিনের সন্ধান পাওয়ার জন্য আমরা আশা করবো আল্লাহর ব্যবস্থা করে দিবেন। ধন্যবাদ আপনাকে, আপনি কাঁদবেন না, ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।